হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আমি তনয়, সিনে আপডেটের একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো সোমবার বাংলাদেশের মেগাস্টার শাকিব খান বরবাদ সিনেমার ফটোশুটে অংশগ্রহণ করেছিলেন, সেটা আমরা সবাই জানি, আমি ভিডিও বানিয়েছিলাম। তখন কথা হচ্ছে এই বরবাদের যেই লুকটা, ফার্স্ট লুক, হ্যাঁ বরবাদের যে লুকটা সেটা নিয়ে কে কাজ করছে সেটা আমি ভিডিও বানিয়ে ফেলেছি অলরেডি। সেটা নিয়ে কাজ করছে বলিউডের মেকআপ আর্টিস্ট অমিত আম্বেরকর। তিনি রণবীর কাপুরের অ্যানিমেলের হ্যাঁ যে লুকটা সেটা কিন্তু তিনিই করেছেন। এছাড়াও শাহরুখ, তারপর alia ভাট, দীপিকার, হ্যাঁ বিভিন্ন বলিউড তেলেগু সিনেমার হ্যাঁ মেকআপ আর্টিস্ট এই অমিত আম্বেরকর। তিনি এখন বাংলাদেশের মেগাস্টারের বরবাদ সিনেমার লুক নিয়ে কাজ করতেছেন। সোমবারে ফটোশুট হয়েছে, এখন বরবাদ টিম হ্যাঁ আপাতত এই লুক নিয়ে কাজ করতেছে। আর মেকআপ আর্টিস্ট হিসেবে রয়েছে বলিউডের মেকআপ আর্টিস্ট অমিত আম্বেরকর। তিনি কাজ করে যাচ্ছে দরদের এমন একটা লুক দেওয়ার জন্য যেটা দেখে সবাই যেন চমকিত হয়ে যায়। পরিচালক হৃদয় হাসানও বলেছেন যে শাকিব খানের 25 বছরের কেরিয়ারে এমন লুক দেখেনি কেউ, যে লুকটা তারা বরবাদে আনতে যাচ্ছে। তারা সম্পূর্ণ চেষ্টা করছে ভিন্ন কিছু দেওয়ার। তো পরিচালক মেহেদী হাসান হৃদয় আরেকটা কথা বলেছে যে হ্যাঁ অনেকেই কিন্তু হতাশ, সেটা কিন্তু মেহেদী হাসান হৃদয়ও জানে। সেজন্য তিনি একটা ছোট করে একটা মেসেজ দিয়েছে যে ফার্স্ট লুক পোস্টার দেখলেই অন্ততপক্ষে তাদের ধারণা হবে যে বরবাদ কি হতে যাচ্ছে, তাদের মনে আরো নতুন করে আশা জাগবে যে যারা হতাশ তারা বুঝতে পারবে যে বরবাদ কি হতে যাচ্ছে। শুধু ফার্স্ট লুক পোস্টার দেখলেই কিছুটা তারা আন্দাজ করতে পারবে। তো সেজন্য তারা প্রপারভাবে ভালোভাবে পুরোপুরি চেষ্টা, সম্পূর্ণ চেষ্টায় এখন ফার্স্ট লুক পোস্টারে মন দিয়েছে। আর সেই লুকে কাজ করছে বলিউডের মেকআপ আর্টিস্ট। অবশ্যই সেটা ভালো কিছু হতে যাচ্ছে। আমরা এনিমেলের যেই লুকটা দেখেছি, মাই গড, আমার কি মনে হচ্ছে জানেন, বরবাদ সিনেমার যে ফার্স্ট লুক পোস্টার তৈরি হচ্ছে সেটার মধ্যে হয়তো মারদাঙ্গা এক মানে কি বলবো মানে রক্তারক্তি যে ভাবটা শাকিব খানের মুখের মধ্যে চাপ বেশি উঠবে, তারপর দাড়িটা তো বড় থাকবে এটা, হ্যাঁ এটা আমরা দেখেছি, তারপর চুলটাও মেবি বড় থাকবে, আর তার মুখ হয়তো কাটা ছেঁড়া থাকবে, রক্তে ভেজা থাকবে, এরকম কিছু মারদাঙ্গা কিছু নিয়ে আসতেছে ফার্স্ট লুক পোস্টারে। তো এখন কথা হচ্ছে এই ফার্স্ট লুক পোস্টার কবে আসছে? মেহেদী হাসান হৃদয় বলছে 10 অক্টোবরের ভিতরে, কিন্তু আমরা নির্ভরযোগ্য সূত্রে জানতে পেরেছি যে ফার্স্ট লুক পোস্টারটা 7 তারিখ কিংবা 8 তারিখে আসবে। অক্টোবরের 7 তারিখ কিংবা 8 তারিখে বরবাদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার চলে আসবে। আপাতত এই 4-5 দিন তারা ফার্স্ট লুক পোস্টার নিয়ে কাজ করতেছে, তারপর এই 4-5 দিন পর 7 তারিখ কিংবা 8 তারিখ, 8ই অক্টোবর তারা ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করে দিবে।
তো বন্ধুরা, প্রত্যেকেই যারা বরবাদের ভালোবাসায় জড়িত হয়ে গেছেন তাদের জন্য এটা দারুণ সুখবর যে আর আজকে 2 তারিখ, আর 4-5 দিন পর অর্থাৎ 7 থেকে 7 কিংবা 8 এই দুদিনের ভেতর চলে আসবে। 7 তারিখ কিংবা 8 তারিখ এই দুদিনের ভেতর চলে আসবে বরবাদের ফার্স্ট লুক পোস্টার। বরবাদের যে হাইপ উঠেছে, এই হাইপে যদি মেহেদী হাসান হৃদয় এই পালে তাল লাগাতে পারে, বরবাদ যে কই চলে যাবে বলার কোনো ভাষা নাই। বরবাদের যে হাইপ উঠেছে, প্রচুর হাইপ উঠেছে, কিন্তু বরবাদের প্রত্যেকটা জিনিস নিয়ে প্রচুর কথাবার্তা চলছে, প্রচুর আলোচনা হচ্ছে। তো বলবো যে মেকিংটা ভালো হোক, সবকিছু ভালো হোক, আমরা সেটারই অপেক্ষায়। আর আপাতত ফার্স্ট লুক পোস্টার অপেক্ষায়। দেখা যাক বলিউডের মেকআপ আর্টিস্ট, তারপর বরবাদ টিম সবাই মিলে প্রপারভাবে কি তৈরি করতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সিনে জগতের সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।